অ্যাড্রেস করা উচিত, সরকারের সেই নিরপেক্ষতা নিশ্চিত করা উচিত। সেই নিরপেক্ষতা নিশ্চিত করতে যদি উপদেষ্টা পরিষদে কোনো ধরনের রদবদল করা উচিত, সেটি সরকার করতে পারে। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের আসলে বেসিক জায়গায় কোনো পরিবর্তনের সুযোগ আমাদের জায়গা থেকে আমরা দেখি না।
আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি বক্তব্যে অনেক কিছুই পরিষ্কার করেছেন। আমার প্রশ্ন হলো যে আপনারা শাপলা প্রতীক পাচ্ছেন না, এই কারণে নির্বাচন কমিশনকে পক্ষপাত বলছেন কিনা, এবং এখনো যেহেতু নিবন্ধন হয়নি ncp, নির্বাচন ঘনিয়ে আসছে, অনেক রাজনৈতিক দল নির্বাচনমুখী কার্যক্রম পরিচালিত করছে, সেক্ষেত্রে নির্বাচন পেছনের এটা একটা কৌশল কিনা আপনাদের?
জাতীয় নাগরিক পার্টি যাতে নির্বাচনমুখী কার্যক্রম করতে না পারে বা করতে দেরি করে, সেই উদ্দেশ্য থেকেই শাপলা প্রতীক নিয়ে গড়িমসি করা হচ্ছে বলে আমাদের কাছে এখন মনে হচ্ছে। আমাদের নির্বাচনী কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রমকে ব্যাহত করার জন্য, কারণ জুলাই পদযাত্রায় কিন্তু আমরা অভূতপূর্ব সাড়া সারা বাংলাদেশে পেয়েছি। নির্বাচনী প্রতীক হলে কিন্তু আমরা সারা দেশে আবার আমরা নির্বাচনী যে যাত্রা সেটি আবার নতুন করে শুরু করব আমাদের যে আসন ভিত্তিক। কিন্তু সেটা যাতে আমরা দেরি করি, সেটা যাতে দেরি হয়, সেই উদ্দেশ্য থেকে কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন কমিশনকে ব্যবহার করে কোনো রাজনৈতিক শক্তি কোনো বা কোনো না কোনো একটা পক্ষ এই কাজটি করছে। নির্বাচন কমিশন নিয়ে আমাদের অভিযোগ নতুন নয়, নির্বাচন কমিশন নিয়ে আমাদের অভিযোগ শাপলা প্রতীকের ইস্যুতে নয়। আমরা কিন্তু আপনাদের মনে থাকার কথা, নির্বাচন কমিশনের গঠনের সময় থেকে জাতীয় নাগরিক কমিটি সেই সময় প্রশ্ন তুলেছিল এই গঠনটা কোন আইনের ভিত্তিতে হলো। 2022 সালের যে আইন, যেটাকে ওই সময়ের সকল রাজনৈতিক বিরোধী, সকল মির্জা ফখরুল ইসলাম সহ সকল বিরোধী রাজনৈতিক দলের নেতারা সেই আইনকে প্রত্যাখ্যান করেছিল, সমালোচনা করেছিল এবং সংস্কার প্রক্রিয়া সেই আইন নিয়ে কথা হয়েছে, নতুনভাবে একটা সিস্টেম তৈরি হয়েছে। ফলে তখন কিন্তু আমরা সেই প্রশ্নগুলো রেখেছেন। ইশরাক হোসেনের মেয়র হওয়ার যে মামলা, সেই মামলায় নির্বাচন কমিশন আপিল করে নাই, নির্বাচন কমিশনের সেই ভূমিকা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছিল। এছাড়া আমরা ডক্টর মোহাম্মদ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রধান নির্বাচন কমিশনার, তার কাছেও আমরা নির্বাচন কমিশনের এই যে ধারাবাহিকভাবে এই নির্বাচন কমিশন গঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে তারা যেই ভুলগুলো করছে, সমালোচনার জায়গাগুলো যে রয়েছে, সেইগুলো কিন্তু আমরা বারবার বলেছি। নির্বাচন কমিশন বিগত আমলে যারা নির্বাচন করেছে, 18 নির্বাচন, 24 নির্বাচন, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। আমরা যখন জিজ্ঞাসা করেছি যে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন, তারা বলেছে আমরা তাদেরকে তওবা পড়িয়েছি এবং কিছু রদবদল করেছি। ফলে ওই একই লোকদেরকে দিয়ে তারা কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন করবে, আমরা কিন্তু এই প্রশ্ন বারবার করেছি। আমরা কিন্তু দেখেছি যারা 18 নির্বাচন ডিসি ছিলেন, যারা এসপি ছিলেন, যারা, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। কিন্তু তৃণমূলে যারা কাজ করেছেন, নির্বাচন কমিশনের বিভিন্ন পর্যায়ের অফিসাররা, উচ্চ থেকে মধ্য পর্যায়ে, তাদের বিরুদ্ধে কিন্তু নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যবস্থা আমরা এখন পর্যন্ত আসলে দেখিনি। কিছু লোক দেখানো ব্যবস্থা নিয়েছে, এটা আসলে অপ্রতুল আমরা মনে করি। ফলে নির্বাচন কমিশনের নিয়ে আমাদের অভিযোগটা সামগ্রিক, কেবলমাত্র আমাদের দলীয় প্রতীকের বিষয় নয়।
তবে আমরা এখন আর থেমে থাকবো না। আমরা যেটাকে প্রতীক মনে করছি এবং আমরা আমাদের প্রার্থী তালিকা চূড়ান্ত হলে আমরা আসলে মাঠে নেমে যাব এবং নির্বাচন কমিশন বা যদি তারা মনে করে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না, তখন আমাদেরকে রাজনৈতিকভাবে এর মোকাবেলা আসলে করা ছাড়া কোনো উপায় থাকবে না।
পিআর এর ব্যাপারে আপনাদের অবস্থানটা একটু বলবেন।
পিআরের ব্যাপারে তো আমরা অবস্থান খুবই স্পষ্ট করেছি যে আমরা উচ্চকক্ষে পিআর চাই এবং ঐক্যমত্য কমিশনের বেশিরভাগ দল, দুই একটি দল ছাড়াই বেশিরভাগ দল এই উচ্চকক্ষ পিআরের পক্ষে অবস্থান নিয়েছিল এবং উচ্চকক্ষ একটা মীমাংসিত বিষয় ছিল। বিএনপির 31 দফাতে আপনারা দেখবেন যে উচ্চকক্ষের কথা ছিল। এতদিন ধরে তারা যে আন্দোলনটা 31 দফার আন্দোলন করেছে, বিগত আমলে করেছে, তো সেখানে উচ্চকক্ষ যদি করতে হয়, এটা পিআর ছাড়া তো এই উচ্চকক্ষের আসলে কোনো প্রয়োজনই নাই। ফলে এটা মীমাংসিত বিষয় ছিল, তারপরে এটাকে নিয়ে অনেক তেনা পেঁচানো হয়েছে। আর নিম্নকক্ষের পিআর আমরা বলেছি এটা একটি মানে মানে এই আন্দোলনটির কোনো প্রয়োজন ছিল না। এই আন্দোলন নিম্নকক্ষের পিআর বা সামগ্রিক পুরো পিআর আন্দোলনটা আমাদের পুরা ঐক্যমত্য কমিশনের বা সংস্কার আলাপটাকে ডাইভার্ট করেছে, একদিকে মনোযোগ অন্যদিকে সরিয়েছে এবং এটি একটা ক্ষমতার বা সিট বার্গেনিং করার একটা টুল হিসেবে ব্যবহৃত হয়েছে। ফলে যার যে সকল রাজনৈতিক দল এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন, আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি যে এই জায়গা থেকে সরে এসে সত্যিকার অর্থে সংস্কার এবং জুলাই সনদের যেই জায়গাগুলো আমাদের এই মুহূর্তে প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে যাতে আমরা ঐক্যবদ্ধ থাকি।
আরেকটি বিষয় জানা ছিল যে গণভোট নিয়ে, জুলাই সনদের যে গণভোট।
চেয়ারম্যান মহোদয় বলছে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করা ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না, এই বিষয়টা কি?
আওয়ামী লীগ তো বাংলাদেশের এই মুহূর্তে কোনো রাজনৈতিক শক্তি নয় এবং বিচারের প্রক্রিয়ায় রয়েছে, দলগতভাবে বিচারের প্রক্রিয়ায় রয়েছে ট্রাইব্যুনাল। তা আওয়ামী লীগ কোনোদিনই নির্বাচনে বিশ্বাস করে নাই, গণতন্ত্রে বিশ্বাস করে নাই। সেটা সেই শেখ মুজিবের আমল থেকে শেখ হাসিনা পর্যন্ত তারা বারবার গণতন্ত্রকে হত্যা করেছে, বাকশাল কায়েমের মধ্যে হত্যা করেছে। গত 16 বছর তারা নির্বাচন হত্যা করে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচনী সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে। ফলে বাংলাদেশের প্রতিষ্ঠান ধ্বংস করা, গণতন্ত্র ধ্বংস করা, হত্যা করা, এটা আওয়ামী লীগের সবসময় কাজ। আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাস কোনোদিনই করে নাই। ফলে আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয়। আওয়ামী লীগ বা চেষ্টাই করবে নির্বাচনকে ভণ্ডুল করা, নির্বাচন যাতে না হয়, বাংলাদেশে যাতে স্থিতিশীলতা না আসে এবং আওয়ামী লীগের সাথে যুক্ত বিভিন্ন বৈদেশিক শক্তিও এই চেষ্টাটা চালাবে। ফলে সেই জায়গায় বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের নানা মতভেদ থাকবে, মত ভিন্নতা থাকবে, নিজেদের মধ্যে তর্ক বিতর্ক থাকবে, দ্বন্দ্ব থাকবে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ফ্যাসিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা যে কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত আছি, কারণ আমরা মনে করি যে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে পরাজিত করেই আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। কারণ আমরা মনে করি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পরাজিত করা সম্ভব হয়েছে, কিন্তু আওয়ামী লীগ বা ফ্যাসিবাদ এখনও নানাভাবে আমাদের সমাজে, আমাদের রাজনীতিতে রয়ে গেছে। আমাদের সাংস্কৃতিক অঙ্গনে, অর্থনীতি এবং ব্যবসায়িক জায়গা এবং বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের লোকেরা রয়েছে, ফ্যাসিস্ট কাঠামো রয়ে গিয়েছে, আওয়ামী লীগের সুবিধাভোগী শ্রেণী রয়ে গেছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা পর্যন্ত বিভিন্ন জায়গায় জামিন পেয়ে এখন তাণ্ডব চালাচ্ছে। ফলে সেই বিষয়গুলো কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী লড়াইয়ের মধ্য দিয়েই এই পুরো ফ্যাসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশকে সম্পূর্ণভাবে পরাজিত করতে হবে।
আচ্ছা, আওয়ামী লীগের সহযোগী যে দোসর,
ধন্যবাদ।
গণভোটটা কখন?
ভাই কিছু বলি, আওয়ামী লীগের যে সহযোগী দোসর যে 14 দল এবং জাতীয় পার্টি, এই তারা কি দেশকে স্থিতিশীল রাখার পক্ষে থাকবে মনে করছেন আপনারা?
গণভোটের সময়টা?
আওয়ামী লীগের 14 দল আগে যেটা কাজ করেছে, আওয়ামী লীগের যত ফ্যাসিবাদী কার্যক্রম সেগুলোকে বৈধতা দিয়েছে, এখনও তাই দিচ্ছে এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করতেছে। এবং জাতীয় পার্টি আপনারা দেখেন তারা বলতেছে, প্রকাশ্যে বলতেছে যে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, আওয়ামী লীগকে নির্বাচন লাগে। এই কথা বলার সাহস তারা কিভাবে পাচ্ছে এই সময়? এবং সরকার কোনো ধরনের ব্যবস্থা এই সকল দলগুলোর পক্ষে, এই সকল দলগুলোর বিরুদ্ধে নিচ্ছে না। তারা কিন্তু বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে অংশ নিয়ে নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে। আওয়ামী লীগের পুরো 16 বছর আমলে যে গণহত্যা, গুম, খুন, মানবতা বিরোধী অপরাধ সকল কিছুকে বৈধতা দিয়েছে এই দলগুলো। ফলে এই দলগুলোকে আমরা মনে করি না তারা গণতন্ত্রের পক্ষের কোনো দল। তাই সেই দলগুলোকে বিচার প্রক্রিয়ার মধ্যে আনা উচিত এবং এটা এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। জি, ধন্যবাদ।
জনাব নাহিদ, আপনারা জুলাই অভ্যুত্থানের নেতৃবৃন্দ, সে সময় আপনারা যে অবস্থান দেখেছিলেন, জনগণের যে আবেগ আকাঙ্ক্ষা দেখেছিলেন, এবং এখন আপনারা আবার সারা দেশ আপনারা ঘুরছেন, আপনারা রাজনৈতিক পরিচয় নিয়ে ঘুরছেন, এই দুইটার মধ্যে জনগণের পারসেপশনে আপনাদের দিক থেকে কি কোনো পরিবর্তন দেখছেন কিনা?
আমরা জনগণকে আরও বেশি আগ্রহী দেখছি। জনগণের সেই 5ই আগস্টের বা সেই গণ অভ্যুত্থানের সময় জনগণ রাজপথে যে নেমে এসেছিল, এখন তারা একটা গঠনমূলক গণতান্ত্রিকভাবে বাংলাদেশের পরিবর্তন চাচ্ছে। সেই জন্য তারা মনে করে যে তরুণদের এবং তাদের পক্ষের একটা রাজনৈতিক শক্তি থাকা দরকার। পুরনো বন্দোবস্তের পুরনো কাঠামোর রাজনৈতিক দলগুলা শেষ পর্যন্ত আসলে জনগণের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার পক্ষে খুব বেশি দাঁড়াতে পারবে না। গত এক বছরে আমরা সেটি দেখেছি, প্রমাণ পেয়েছি। সংস্কার কমিশন থেকে সারা দেশের তাদের যে কার্যক্রম, তারা পুরনো কাজই করতেছে, তাদের ক্ষমতায় যাওয়ার যে রাজনীতি লড়াই সেটিতে তারা ব্যস্ত, জনগণকে উপেক্ষা করে। ফলে জনগণের ভিতরে আমরা সেই প্রচণ্ড আগ্রহ আমরা দেখছি। জুলাই পদযাত্রায় আমরা যেটা দেখেছি, এখনও আমরা সেটা দেখছি। তবে জনগণ এটাও বুঝে, আমরাও এটা বুঝি যে আমাদের অভিজ্ঞতা, আমাদের সময় সব কিছু যে আমাদের অনুকূলে আছে, আমাদের পক্ষে আছে এরকমটা নয়। আমরা বিশ্বাস করি মানুষ আমাদেরকে সেই সময়টা দিবে। আমাদের ভুল ত্রুটি থাকলে আমরা মানুষের কাছে যাচ্ছি, সে আমাদের নিজেদের বিষয় স্পষ্ট করছি। আমাদের নিজেদের অনেক সীমাবদ্ধতা ছিল গত এক বছরে, আরও অনেক প্রত্যাশা ছিল আমাদের কাছ থেকে, সেই জায়গাগুলো আমরা কেন পারিনি সেটা আমরা মানুষের কাছে তুলে ধরছি। এবং এই নির্বাচনই জাতীয় নাগরিক পার্টির চূড়ান্ত লক্ষ্য বিষয় না, আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই বাংলাদেশের রাজনীতিতে নেমেছি। হঠাৎ করেই আমাদের আবির্ভাব হয়নি। আমরা আমাদের বিশ্ববিদ্যালয় জীবন থেকে কাজ করেছি বাংলাদেশকে পরিবর্তন করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। ফলে সেই দীর্ঘমেয়াদী যাত্রায় বাংলাদেশের মানুষকে আমরা সাথে পাবো এবং মানুষের সাথে হয়েই আমরা এই লড়াইটা চালিয়ে যাব বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে অনেক ধন্যবাদ।